এমন একটা হুকুম আমি দেই নাই যেটা তুই পারতাম, এমন একটা নিষেধ আমি করি নাই যেটা তুমি পারবা না, বরং আমাকে মানার শতভাগ যোগ্যতা দিয়েই একটা শরীর আমি আল্লাহ তোমাকে দিয়েছি। সুবহান ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। কোরআনেও আছে, নবীজিও বলছে। আজকে যদি এমন হইতো আমারে আল্লাহ রুকু করতে বলছে, সেজদা করতে বলছে, অথচ আমার শরীর হইলো তাল গাছের মতো, এটা বাঁকাও হয় না, তাইলে না আমি বলতাম আল্লাহ কথা কি কইলেন, আমার বানাইলেন কেন? বানাইলেন তাল গাছের মতো, আমারে বলতেছেন রুকু দিতাম, সেজদা দিতাম, এটা তো জুলুম। কিন্তু এখন আমাদের এই শরীরের মধ্যে রুকু করার, সেজদা করার যোগ্যতা আছে? কথা বলেন না কেন, আছে? আমাদের কোমর বাঁকা হয়, কনুই বাঁকা হয়, হাঁটু বাঁকা হয়, তো এগুলো কেন দিলেন? কেন দিলেন? বাক্য তুটি খাওয়ানোর লেগে, খানার জন্য শুধু শুধু দুনিয়া ভোগ করাইতে হইলে তো আল্লাহ তাআলা জন্তু জানোয়ারকেও তো এক অবস্থায়, গরু তো কোনোদিন সোজা হইতে পারে না, এ খায় না, খায় না, এ দুনিয়া ভোগ করে না। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদের এই শরীর গঠন করেছেন আল্লাহর হুকুম পালনের উপযোগী করে। এই হলো এক নাম্বার ব্যবস্থা। দুই নাম্বার, ইন্না হাদাইনাহুস সাবিলা, এই দুই আর তিন একসাথে। আল্লাহ বলেন শুধু তোমার শরীর আমারে মানার যোগ্যতা দিয়ে বানাইয়া ছেড়ে দেই নাই, বরং তোমাকে শতভাগ জান্নাতের রাস্তা, পরীক্ষায় পাশের রাস্তা বুঝাইবার জন্য যুগে যুগে আমি আল্লাহ নবী এবং রাসূল আর নবী রাসূলদের পরে এই লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের মাধ্যমে তোমার পুরা জান্নাতের রাস্তা, পরীক্ষায় উত্তীর্ণের শতভাগ রাস্তা আমি আল্লাহ দেখায় দিছি, বুঝায় দিছি। এই দুই নাম্বার হলো, এক নাম্বার আমাকে মানার যোগ্যতা শরীরের মধ্যে দিয়েছি, দুই নাম্বার বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং নবী রসুলদের পরবর্তী ওলামায়ে কেরাম দিছি কিনা বলেন? আপনাদের কার এলাকায় এমন আছে যেখানে হুজুর নাই? হুজুর নাই বলেন, বলেন আছে কারো এলাকা? নাই। সব এলাকায় ওলামায়ে কেরাম আছে কিনা বলেন না কেন? তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন বুঝবার জন্য কিতাব দিয়েছি। এই যে এই যে বুঝেন না, এই যে কিতাব, কিতাব আসমানি কিতাব দিছি। এই তিনটা ব্যবস্থা, এক মানার মতো যোগ্যতা শরীরে দিয়েছি, বুঝাইয়া বলার জন্য নবী রসুল ওলামায়ে কেরাম দিয়েছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি। আর কি করতে কি করতে বলেন বলেন এখন সমস্যা কি? আর কথা বুঝছেন নি আমার কথা? ছেলেরা বুঝছেন ভাই আমার কথা? তাহলে আমাদের শরীরের মধ্যে আল্লাহকে মানার যোগ্যতা আছে কিনা? আমাদেরকে বুঝাইয়া বলার জন্য ওলামায়ে কেরাম আছে কিনা? আমাদের বুঝবার জন্য কিতাব আছে কিনা? তাহলে আমরা হারবো কেন? আমরা জাহান্নামী হব কেন? আমরা কবরে আযাব হবে কেন? আমরা আল্লাহর নাফরমানি করব কেন? কিসের অভাব? কিসের অভাব? ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলছে, বান্দা এই কোরআনের পরে আর কি বললে তুমি আমার কথা মানতা? আর কি বললে? এর চাইতে দামি আর কি বলতাম? এর চাইতে দামি কথা কোথায়? কোথায়? এরপরে আল্লাহ বলেন, ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। অতএব বান্দা, আমি শরীরে যোগ্যতা দিয়েছি, বুঝিয়ে বলার জন্য নবী রাসূল উলামা দিয়েছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি। এবার আমি শুধু দেখতে চাই যেটুকু হায়াত দিলাম এটুকু হায়াতে ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তুমি কি আমার অনুগত নাকি অবাধ্য? আমি শুধু এটা দেখব। ভাত খাওয়া আমার অসুবিধা নেই, বাতের লাগে আটকাইতাম না। আল্লাহ তাআলা বলছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। বাটপার সিটার নাফরমান কাফের বেঈমান, আল্লাহ বল সবগুলোরে আমি দুনিয়ায় খাওয়াই, খাও খাও খাও, অসুবিধা নেই। এজন্য দুনিয়া আল্লাহ তাআলা আটকাবে না, দুনিয়া খাওয়ায়, দুনিয়া আল্লাহ তাআলা কুত্তারেও খাওয়ায়, দুনিয়া আল্লাহ তাআলা জন্তু জানোয়ারেরও খাওয়ায়, দুনিয়া আল্লাহ তাআলা কাফের বেঈমানরেও খাওয়ায়, আমারে তোমারে খাওয়াইবে না। এটা কোনো অবাক করা কিছু না, কিছু না। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এখানে দুনিয়া এমনে এমনে একভাবে না একভাবে তো থাইকা গেলাম, আসল দেখার বিষয় আখিরাতে কেমন থাকবো, আখিরাতে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি দেখছি তুমি আমার অনুগত নাকি অবাধ্য। তো বলে অবাধ্য হলে কি করবেন? ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ বলেন, আমার প্রতিটা অবাধ্য নাফরমান বান্দার জন্য আমি আখিরাতে রেডি রাখছি। এক নম্বরে সালাসিলা, আগুনের শিকল, দুই নম্বরে আগলালা বেড়ি, তিন নম্বরে সাঈরা জাহান্নামের আগুন। এই বেড়ি বলতে এক নাম্বার হলো সত্তর হাত, সাবউনা জিরাআন, সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে নাফরমানকে বাঁধবে, এলো এক। দুই নাম্বার হলো আগলাল, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। এই যে সূরা ইয়াসিন আল্লাহ বলছে, অর্থ হলো আমি দেখাইলেই বুঝবেন। এইভাবে প্রত্যেক পাপী নাফরমান, কাফের, মুশরিক, নাফরমান, বেঈমান, তাদেরকে হাসরের ময়দানে ফেরেশতারা এইভাবে এই দুই হাত কাঁধের মধ্যে, পিঠের মানে ঘাড়ের মধ্যে দিয়া, এই থুতনির নিচে এই দোনো হাতের কনুই দিয়া এইভাবে আটকায়, এইভাবে আটকায় দিবে। আর কোনদিন নাফরমান চোখটাও নিচের দিকে নামাইতে পারে।
এটারে বলে আগলাল, বেড়ি বেড়ি। হযরত আবু দারদা একজন সাহাবী ছিলেন, উনি একটা সাংঘাতিক কথা লিখছে, তাফসীরে আমি পড়ছি, তাফসীরে কুরতুবিতে। উনি বলছে, হে আল্লাহর বান্দা, এই দুই হাত আজকে যদি উঠাও নামাজের জন্য, আখিরাতে জান্নাত মিলবে। আজ যদি এই দুই হাত না উঠাও, একদিন সত্যি সত্যি হাসরের মাঠে ফেরেশতা তোমার দুইটা হাত উঠাবে, কিন্তু সেদিন সেই দুই হাত উঠাইয়া তোমার গর্দানের সাথে বেড়ির মতো বাঁধিয়ে দিবে। আজ উঠাইলে লাভ হইতো, নামাজ হইতো। আজ তুমি উঠাইলা না, তো ফেরেশতা যেদিন উঠাবে সেদিন কাঁধের সাথে ঘাড়ের সাথে তোমারে বান দিয়া দিবে। জাহান্নামের আগুন। এবার আল্লাহ যদি বলে, যদি বলো বান্দা আপনার হুকুম মানলে আপনি কি করবেন? তো ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহ তাআলা বলেন, কাফুর নামের ঝর্ণা জান্নাতের একটি স্পেশাল ঝর্ণা, আমি আল্লাহ সেই ঝর্ণার মিশ্রিত পানি দিয়ে জান্নাতের শরাব আমার বান্দাকে আমি প্রথমেই পান করাবো। সুবহানাল্লাহ। আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ ইউফাজ্জিরুনাহা তাফজিরা। আল্লাহ তাআলা বলেন, কাফুর হলো জান্নাতের একটি ঝর্ণা, যেখান থেকে আমার বান্দা পান করবে এবং ঝর্ণার পানি সে নিজেই প্রবাহিত করবে। আমার বন্ধু, আমার কথা শেষ। আমি অনুরোধ করলাম নওজোয়ান সাথী, আল্লাহকে মান, বাবারা আল্লাহকে মানে, হারাম ছাড়ে, গুনাহ ছাড়ে, নাফরমানি ছাড়ে। ছেলেরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, হায়াতের কদর নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না। মনে রাখো, শেষ পর্যন্ত দিন শেষে রাত শেষে তুমি আমি সবাই একা একাই। এই বন্ধুরা কেউ পাশে থাকবে না, এই স্বজনরা কেউ থাকবে না। আমি মরলেও দুনিয়া থাকবে, আমার আগেও অনেকে দুনিয়া থেকে যাবে। কাজেই এই দুনিয়া নিয়ে আটকায় থাকলে হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আখিরাতের ফিকির দান করেন, নামাজের ফিকির দান করেন। প্রতিটা নওজোয়ান আমরা ইনশাআল্লাহ আল্লাহর হুকুম মানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করে নেন আজকের এই মাহফিল, এই মাদ্রাসা আল্লাহ তাআলা বরকত দান করেন।